আজকে আপনাদের দেখাবো পল্টি মুরগি রান্না করার সুন্দর একটা রেসিপি। আমি সরিষার তেল দিয়ে রান্না করবো, তাই কড়াইতে সরিষার তেলটা দিয়ে দিলাম গরম হওয়ার জন্য পরিমাণ মতো। মাংসে গুলা দিয়ে নিচ্ছি। এখন লবণ, একটু রসুন বাটা পরিমাণ মতো, একটু আদা বাটা পরিমাণ মতো, আর লেবুর রস দিয়ে দিব এক চির লেবুর রস, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচের ফাঁকি দিয়ে এটা ভালো করে মাংসটা মিক্সড করব মশলার সাথে আর লেবুর রসটার সাথে। মিক্সড করা হয়ে গেছে, সরিষার তেল গরম হয়ে গেছে। এখন মেখে রাখা মাংসগুলো আমি ভেজে নিব। সবগুলো মাংস আমি দিয়ে দিব। মুরগির মাংসটা এভাবে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নেব, ভেজে নেব হালকা। মুরগিটা আমি নাড়াচাড়া দিয়ে দিব, আর এটা একটু ভেজে নেব। নিতে তেজপাতা, লং, দারচিনি দিয়ে দিব। মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি পরিমাণ মতো একটু রসুন বাটা দিব, একটু আদা বাটা দিব, পরিমাণ মতো একটু জিরা বাটা দিব, গরম মশলা বাটা দিব, পরিমাণ মতো একটু পাউডার দুধ দিব, মতো একটু টক দই দিব, একটু ধনিয়ার গুঁড়া দিব, রাঁধুনি মাংসের মশলা দিব পরিমাণ মতো। দিয়ে এখন সবটা মিক্সড করব। আর এখানে আমি কাঁচামরিচের জালটা ব্যবহার করব। মশলাটা আমি ভালো করে মিক্সড করে নেব। সব কিছু ভালো করে আমি মিক্সড করে নিলাম। একটু চিনি দিয়ে দিব, যেহেতু আমি কাঁচামরিচের জাল দিব আর ডালের পরিমাণটা একবারে কম দিব। এখন ওই যে ভাজা মাংসগুলোতে আমি এটা দিয়ে দিব। এখন এভাবে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি মাংসের সাথে যেহেতু পেঁয়াজ দিই নাই, আর পেঁয়াজটা আমি দিব অন্যভাবে, তাই এই যে পেঁয়াজটা আমি এখন তেলে ভালো করে ভেজে নিব। এখন একটু লবণ আর একটু চিনি দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। করে মুরগিটা নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু আমি কাঁচামরিচের জালটা ব্যবহার করবো, তাই আগে কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব। সেই পেঁয়াজটি অবশ্যই বেরেস্তার মতো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এখন দিয়ে দিব। পেঁয়াজগুলো এই মাংসের উপরে এভাবে কুচিয়ে দিব, দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দিব। শেষে একটু ঘি দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব।
করে দেখবো আমার মুরগির মাংস হয়েছে কিনা। এই যে আমার তরকারি হয়ে গেছে। অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন কেমন দেখতে হয়েছে আমার মুরগির মাংস এই রেসিপিটা।